প্রতিদিনই দখলদার ইসরায়েলি বাহিনী নির্মমতার শিকার নিরীহ গাজাবাসী। মৃতের সংখ্যা ছাড়িয়ে গেছে ছত্রিশ হাজার। নিত্যপণ্যের অভাবে চরম মানবিক সংকটে অবরুদ্ধ উপত্যকাটি। হামাস নির্মূলের নামে গাজার দক্ষিণাঞ্চলীয় রাফাতে তাণ্ডব যেন দিন দিন বেড়েই চলেছে। শুক্রবারও বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। প্রতিদিনই বাড়ছে হতাহতের সংখ্যা। আগ্রাসনের মুখে শহর ছেড়ে পালিয়েছে দশ লাখের বেশি মানুষ। জাতিসংঘের দেয়া তথ্য মতে পালিয়ে যাওয়া ফিলিস্তিনিদের মধ্যে অন্তঃসত্ত্বা নারীর সংখ্যা অন্তত সাড়ে আঠেরো হাজার। এদিকে উত্তর গাজার জাবালিয়ায় ইসরায়েলি বাহিনীর বিশ দিনের অভিযান শেষে শহরে ফিরতে শুরু করেছে ফিলিস্তিনিরা। প্রায় তিন সপ্তাহ ধরে তেলআবিব বাহিনী নির্বিচার হামলায় শহরের বেশিরভাগ অংশই পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। বিশেষ করে জাবালিয়া শরণার্থী শিবির জুড়ে কেবলই মিলছে ধ্বংসচিত্র। স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ, আবাসিক ভবন সবই যেন এখন অতীত। মাটিতে মিশে গেছে এক হাজারেরও বেশি ঘরবাড়ি। বাসিন্দাদের কেউই চিনতে পারছে না তাদের পরিচিত এলাকা, খুঁজে পাচ্ছে না ফেলে যাওয়া নিজের বাড়ি। অনেকেই আবার খুঁজে ফিরছেন হারিয়ে যাওয়া স্বজনদের।
Hello, folks.
অন্যদিকে শুক্রবার এক সংবাদ সম্মেলনে গাজায় চলমান সংঘাত অবসানে নতুন প্রস্তাবের রূপরেখা প্রকাশ করেছেন মার্কিন president Joe Biden.
Additional, some remains of hostages who have been killed. Israel has now offered, Israel has offered a comprehensive new proposal who just sent the U S forces to directly defend Israel will call for the war to continue indefinitely.
তিনি বলেন, এই যুদ্ধ শেষ হওয়ার সময় এসেছে, আর তাই তিন পর্যায়ের একটি roadmap তৈরি করেছেন তিনি। এর মধ্যে রয়েছে ছয় সপ্তাহের একটি যুদ্ধবিরতি, যা পরবর্তীতে স্থায়ী হবে।
Some, some are even in the government coalition. I'll be straight with you.
হামাসকে এ চুক্তি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন Biden.
There are a number of details to negotiate.
পাশাপাশি ইসরায়েলের সব নেতাকেও প্রস্তাব গ্রহণের তাগিদ দিয়েছেন তিনি।
To move from phase one to phase. All this would create conditions for a different future, for a better future.
Biden জানান, হামাসকে পুনরায় অস্ত্রসজ্জিত হওয়ার সুযোগ না দিয়ে গাজার পুনর্গঠনের জন্য ফিলিস্তিনি ও Israeli নেতাদের এক হতে হবে।
one thousand eight hundred trucks delivering supplies these last five days. Suffering to stop. It's time for this war to end.
Antara Sen, সময় সংবাদ।